প্রচলিত বিশ্বাস বা প্রথা। তাহলে প্রচলিত যে বিশ্বাস বা প্রথা, অতিকথন, রূপকথা, গান, কাহিনীমালা ইত্যাদি। তো প্রচলিত বিশ্বাস বা প্রথা, যে প্রথাগুলো ছিল তখনকার সময় প্রচলিতভাবে অতিকথন ছিল, রূপকথা, গান আর কাহিনীমালা। বেদ প্রথম দিকে গুরু শিষ্য পরম্পর মুখে মুখে প্রচলিত ছিল। তাহলে প্রথম দিকে গুরু শিষ্য পরম্পরার মুখে মুখে প্রচলিত ছিল কোনটি? বেদ। কোনটি ছিল? বেদ। তাহলে প্রথম দিকে শুরু শিষ্য পরম্পরায় মুখে মুখে প্রচলিত ছিল কোনটি? বেদ। কোনটি ছিল? বেদ। এজন্য একে শ্রুতি বলা হতো। কোনটিকে শ্রুতি বলা হতো? বেদকে শ্রুতি বলা হতো। বেদকে কি বলা হতো? শ্রুতি। আর শ্রুতি বলা হতো কাকে? বেদকে। পরবর্তীকালে একাধিক রচয়িতা, রচয়িতা মানে রচনা করা, যেমন ঋষি বশিষ্ঠ, বিশ্বামিত্র, ভরদ্বাজ, রামদেব, ভিন্ড প্রমুখ দীর্ঘদিন ধরে বেদ রচনা করেন। তাহলে পরবর্তীকালে একাধিক রচিত, যেমন তার ভিতর ছিল ঋষি বশিষ্ঠ, বিশ্বামিত্র, ভরদ্বাজ, রামদেব, ভিন্ড প্রমুখ দীর্ঘদিন ধরে বেদ রচনা করেন। তাহলে কারা কারা বেদ রচনা করে সেটা এখান দিয়ে আছে। 6 নাম্বার পুঁথি। একসময় পুঁথিও মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। তাহলে মানুষের মুখে মুখে প্রচলিত ছিল এক সময় কোনটি? পুঁথিও। তাহলে এক সময় মানুষের মুখে মুখে প্রচলিত ছিল কোনটি? পুঁথিও। এ সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং বিশ্লেষণের ফলে সে সময়ের অধিবাসীদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। ধারণা করা সম্ভব প্রাচীন অধিবাসীদের সভ্যতা, ধর্ম, জীবনযাত্রা, নগরায়ন, নিত্য ব্যবহার্য জিনিসপত্র, ব্যবসা বাণিজ্যের অবস্থা, কৃষি উপকরণ ইত্যাদি সম্পর্কে। তাহলে ধারণা করা সম্ভব প্রাচীন অধিবাসীদের কি কি সভ্যতা, ধর্ম, জীবনযাত্রা, নগরায়ন, নিত্য ব্যবহার্য জিনিসপত্র, ব্যবসা বাণিজ্যের অবস্থা জানা যেত, কৃষি উপকরণ এগুলো সম্পর্কে সবকিছু জানা যেত।
উদাহরণ হিসেবে উল্লেখ করা যায় সিন্ধু সভ্যতা, বাংলাদেশের মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি ইত্যাদি স্থানে প্রত্নতত্ত্ব নিদর্শনের কথা। তাহলে এখানে কোন কোন নিদর্শনের কথা জানা যায় সেটা তোমাদের মেমোরাইজ করতে হবে। সিন্ধু সভ্যতা প্রদর্শনের কথা জানা যায় বাংলাদেশের মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি ইত্যাদি স্থানে প্রত্নতত্ত্ব নিদর্শনের কথা জানা যায়। নতুন নতুন প্রত্নতত্ত্ব, প্রত্ন মানে পুরাতন, আবিষ্কার বদলে দিতে পারে একটি জাতির ইতিহাস। নতুন নতুন প্রত্নতত্ত্ব আবিষ্কার বদলে দিতে পারে একটি জাতির ইতিহাস। যেমন সম্প্রতি মানে বর্তমানে নরসিংদী ওয়ারি বটেশ্বরের প্রত্নতত্ত্ব আবিষ্কার। তাহলে ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদীর। আর নরসিংদী ওয়ারি বটেশ্বর প্রত্নতত্ত্ব আবিষ্কার, তাহলে প্রত্নতত্ত্ব আবিষ্কার হয়েছে কোথায় কোথায়? সম্প্রতি মানে বর্তমানে হয়েছে ওয়ারি বটেশ্বর, সেটা হচ্ছে নরসিংদীতে। ওই অঞ্চলের প্রত্নতত্ত্ব নিদর্শনে প্রমাণ হয়েছে যে, কি প্রমাণ হয়েছে? বাংলাদেশে 2500 বছরের পূর্বে নগর সভ্যতা অস্তিত্ব ছিল। তাহলে বাংলাদেশে কত হাজার বছর পূর্বে নগর সভ্যতা অস্তিত্ব ছিল? 2500 বছর আগে। কত হাজার বছর আগে? বাংলাদেশে 2500 বছর আগে নগর সভ্যতার অস্তিত্ব ছিল। তাহলে নগর সভ্যতার অস্তিত্ব ছিল বাংলাদেশে কত হাজার বছর আগে? 2500 বছর আগে। তাহলে 2500 বছর পূর্বে নগর সভ্যতার অস্তিত্ব ছিল কোথায়? বাংলাদেশে। কোথায়? বাংলাদেশে। এই আবিষ্কারের ফলে বাংলার প্রাচীন সভ্যতার নবদিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। বদলে যাচ্ছে বাংলার প্রাচীন সভ্যতা সম্পর্কে অনেক ধারণা। অদূর ভবিষ্যতে নতুনভাবে লিখতে হবে বাংলার প্রাচীন ইতিহাস। ইতিহাসের বিভিন্ন ধরনের উপাদানের একটি তালিকা করো। ইতিহাসের প্রকারভেদ। তাহলে ইতিহাস জানতে হলে ইতিহাসের প্রকারভেদ সম্পর্কে ভালো করে আইডিয়া বা ধারণা নিতে হবে। মানব সমাজ সভ্যতা অগ্রগতির সঙ্গে সঙ্গে নতুন নতুন বিষয়ের ইতিহাস লেখা হচ্ছে। তাহলে মানব সমাজ সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে নতুন নতুন বিষয়ের ইতিহাস লেখা হচ্ছে, ফলে সম্প্রসারিত মানে বিস্তারিত হচ্ছে ইতিহাসের পরিসর। তাহলে সম্প্রসারিত হচ্ছে কিসের পরিসর? ইতিহাসের পরিসর। ইতিহাসের পরিসরটা কি হচ্ছে? সম্প্রসারিত মানে বিস্তার হয়ে যাচ্ছে। ইতিহাস বিরামহীনভাবে অতীতের ঘটনা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেয়। তাহলে ইতিহাস বিরামহীনভাবে অতীতের ঘটনা, বিরামহীনভাবে অতীতের ঘটনা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেয় কোনটি? ইতিহাস।
তাহলে বিরামহীনভাবে অতীতের ঘটনা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেয় কোনটি? ইতিহাস। সেক্ষেত্রে ইতিহাসকে বিভিন্ন শাখায় বিভক্ত করা কঠিন। তাছাড়া ইতিহাসের বিষয়বস্তুতে মানুষ, মানুষের সমাজ, সভ্যতা, জীবনধারা পরস্পর সম্পৃক্ত পরিপূরক। তাহলে ইতিহাসের বিষয়বস্তুতে কি কি সম্পূর্ণভাবে পরিপূরক সম্পৃক্ত রয়েছে? ইতিহাসের বিষয়বস্তু মানুষ রয়েছে, মানুষের সমাজ রয়েছে, সভ্যতা আর জীবনধারা সম্পূর্ণ সম্পৃক্ত পরিপূরক রয়েছে ইতিহাসের সাথে। তারপরও পঠন পাঠন, আলোচনা, গবেষণা কর্মের সুবিধার্থে ইতিহাসকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। গঠন পাঠন, পঠন পাঠন, আলোচনা, গবেষণা কর্মের সুবিধার্থে ইতিহাসকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? ইতিহাসকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। একটা হচ্ছে ভৌগোলিক অবস্থানগত, একটা হচ্ছে ভৌগোলিক অবস্থানগত, আর একটা হচ্ছে বিষয়বস্তুগত ইতিহাস। ভৌগোলিক অবস্থানগত ইতিহাস আর বিষয়বস্তুগত ইতিহাস, এটা দেখে রাখবা। এক নাম্বার ভৌগোলিক অবস্থানগত দিক বা ভৌগোলিক অবস্থানগত ইতিহাস। যে বিষয়টি ইতিহাসে স্থান পেয়েছে তা কোন প্রেক্ষাপটে রচিত, স্থানীয়, জাতীয় না আন্তর্জাতিক, এভাবে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে শুধু বোঝার সুবিধার্থে ইতিহাসকে আবারও তিন ভাগে ভাগ করা হয়েছে। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে শুধু বোঝার সুবিধার্থে ইতিহাসকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। বোঝার সুবিধার্থে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস। একটা জাতীয় ইতিহাস, মানে সারা বাংলাদেশের ভিতরে একটা থাকে, সেটা জাতীয় ইতিহাস। আর আন্তর্জাতিক ইতিহাস বলতে কি বোঝায়? সারা পৃথিবীতে। আর স্থানীয় বা আঞ্চলিক ইতিহাসটা তো পরিবার, সমাজ অথবা গ্রাম, জেলা এর ভিতর পরিবেষ্টিত থাকে। বিষয়বস্তুগত ইতিহাস, দুই নম্বরে বিষয়বস্তুগত ইতিহাস। কোনো বিশেষ বিষয়ের ওপর ভিত্তি করে যে ইতিহাস রচিত হয় তাকে বিষয়বস্তুগত ইতিহাস বলে। কোনো বিশেষ বিষয়ের ওপর ভিত্তি করে যে ইতিহাস রচিত হয় তাকে বিষয়বস্তুগত ইতিহাস বলে। তাহলে বিষয়বস্তুগত ইতিহাস কাকে বলে, কি বা বলতে কি বোঝায়, একটা সংজ্ঞা। আর একটা প্রশ্ন আছে এর ভিতরে, কোনো বিশেষ বিষয়ের ওপর ভিত্তি করে যে ইতিহাস রচিত হয় তাকে কি বলে? বিষয়বস্তুগত ইতিহাস বলা হয়।
ইতিহাসের বিষয়বস্তুর পরিসর ব্যাপক, তবু সাধারণভাবে একে 5 ভাগে ভাগ করা যায়। তো ইতিহাসের বিষয়বস্তু পরিসর ব্যাপক, এই জন্য এটাকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে ভাগ করা যায়। যেমন 5 ভাগে যে ভাগ করা হয়েছে, ইতিহাসের বিষয়বস্তুর পরিসর ব্যাপক সুবিধার্থে একটা রাজনৈতিক ইতিহাস, সামাজিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস আর সাম্প্রতিক ইতিহাস, এইগুলো কি রয়েছে 5 ভাগে ভাগ করা হয়েছে। তবে সাধারণভাবে একে 5 ভাগে ভাগ করা হয়েছে বিষয়বস্তুগত ইতিহাসকে। ইতিহাসের বিষয়বস্তু মানব সমাজ ও সভ্যতার ধারাবাহিক পরিবর্তন প্রমাণ ও লিখিত দলিল হলো ইতিহাস। তাহলে ইতিহাস কাকে বলে? মানব সমাজ ও সভ্যতার ধারাবাহিক পরিবর্তনের প্রমাণ ও লিখিত দলিল হলো ইতিহাস। ঐতিহাসিক ভিকো মনে করেন মানব সমাজ মানবীয় প্রতিষ্ঠান সময়ের উৎপত্তি বিকাশে হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.